আজ শুক্রবার 12ই পৌষ 2023 সালের 29শে ডিসেম্বর। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, জন্মছকে যাদের শুক্র দুর্বল আছে, শুক্রের এই বীজ মন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর যদি পারেন তাহলে মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর দেখুন, যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, প্রেমের জীবনে সফলতা হয়তো তারা পাবেন না, বা ল্যাভিশ লাইফস্টাইল থেকে দূরে থাকতে পারেন, অথবা শুক্রের যে সেক্টর আছে, যেমন ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, acting, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা যারা বিউটি পার্লারের কাজ করেন, এসবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্ট। যদি শুক্র দুর্বল হয়ে থাকে, এই ধরনের জগতে কাজ করলে কিন্তু সফলতা আপনারা পাবেন না। অবশ্যই শুক্রকে মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 9 অর্থাৎ 9। লাকি কালার থাকবে রেড অ্যান্ড মেরুন, লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন, যথেষ্ট অর্থের অধিকারী আজ আপনারা হবেন। তবে চাকরিজীবী যারা আছেন, দায়িত্ব কিন্তু বাড়তে চলেছে। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। সময়ের সদ্ব্যবহার করুন। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, মনের পছন্দসই গান শুনুন, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কাটান, কোয়ালিটি টাইম পাস করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করার চেষ্টা করুন। আজ আপনাদের অবশ্যই অর্থগত ব্যাপারে নিজের মস্তিষ্ককে সঠিকভাবে প্রয়োগ করানো উচিত, তাহলে অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে লাভবান আপনারা নিশ্চিতভাবে হবেন।